আমি 10 লাখ টাকার এই স্বর্ণের ব্রেসলেট বলগুলোর ভিতরে লুকিয়ে রাখি,
টা যে পাবে তাকেই দিয়ে দেওয়া হবে।
তোমরা সবাই পিছনে ঘোরো, যেটা পছন্দ সে সেটা বেছে নাও।
যার প্রথম আও আমি যে সে আচ্ছা
প্রথমে কে আসতে চাও? আমি আসবো, ঠিক আছে। আমি এটা দিয়ে উঠাবো, মনে রেখো যত বেশি উঠাবে তত টাকা পাবে। আচ্ছা ঠিক আছে, এই দেখো আমি উঠিয়েছি।
এটা তোমরা
নিচের দিকে তো ফুটা আছে, সবাই আমাকে বোকা বানিয়েছো।
এক
2 3, আরে আমি তো 1259টা পেয়েছি।
এই
এই নাও তোমার 1259 টাকা।
এ
এবার আমি এই টোংটা দিয়ে সব বলগুলো উঠিয়ে ফেলবো।
ছু ছু এ
মন্তর সব বলগুলো ঢুকে পড়। আরে এটা কি হলো, জালটার ফুটো দিয়ে তো সব বলগুলো পড়ে গেল।
হ্যাঁ আমার তোমার লিখ
হ্যাঁ, এখন তুমি এগুলো গোনো, আর তো মাত্র 20টা ছিল। 20 টাকা। এখন এবারে তোমার পালা। আমি তো এই পাটা দিয়ে অনেকগুলো বল উঠাবো।
এই
তো আমার পাটা ভরে গেছে, এবার উঠিয়ে ফেলি।
আর
আরে লিখন, তুমি তো অনেকগুলো বল উঠিয়েছো।
এক
2 3 4, 3714টা। এই নাও তোমার 3714 টাকা।
এই আ
আমাদের সুন্দরী খরগোশ, এবার তুমি আসো।
হ্যাঁ ঝাঁকিটার সব আয় আরে
আমি এই ঝাঁকিটার মাধ্যমে সব বলগুলো উঠিয়ে ফেলবো। আয়, সব বলগুলো উঠে আয়। তোমরা একটু হেল্প করো, আমি জাগাতে পারছি না।
এক
2 3 4, 30,004টা হয়েছে আমার।
এই
এই নাও তোমার 30,004 টাকা।
আ
আজকে তো আমি তোমাদের সবাইকে পার্টি দিব।
আর
আরে আমি তো তরমুজ পেয়েছি, এখন এটা দিয়ে কিভাবে উঠাবো?
তো
তরমুজটা খেয়ে ফেলো, তাহলেই তো হয়ে যায়।
এই
এই দেখো আমি খেয়ে ফেলেছি।
আয়
আয়, সবাই উঠে আয়। এই দেখো আমি উঠিয়ে ফেলেছি।
এক
1 2 3 4, আমি তো 14,128টা উঠিয়েছি।
এই।
এই নাও তোমার টাকা।